নমস্কার বন্ধুরা, Priyar Rannabati তে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা কি ফুলকপি খেয়ে ফুলকপির ডাটা ফেলে দিচ্ছেন? আমরা কিন্তু অনেকেই ফুলকপি রান্না করি আর ফুলকপির ডাটাগুলো ফেলে দেই। ফুলকপির ডাটা দিয়ে যে কী দারুণ রেসিপি হয় আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা দেখার পর আপনারা আজ থেকে আর কোনো দিন ফুলকপির ডাটা ফেলে দেবেন না। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপির সমস্ত ডাটাগুলো নিয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে সমস্ত ডাটাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আপনারা যখন বাজার থেকে ফুলকপি কিনবেন তখন ফুলকপিটা একটু বড় সাইজের টাটকা দেখে ফুলকপিটা নেবেন, তাহলে ফুলকপির সমস্ত ডাটাগুলো নেওয়া যাবে। ফুলকপির ডাটাগুলো টুকরো করে কেটে নিয়েছি। এবার আলাদা একটা পাত্রে ডাটাগুলো তুলে নেব। এবার ফুলকপির গোড়ার দিকের অংশটা, এটাও কিন্তু ফেলে দেব না। গোড়ার দিকে যেটুকু নরম অংশ আছে সেইটুকু নিয়ে নেব। তোমরা দেখলেই বুঝতে পারছো, খুব ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত ডাটাগুলো কেটে আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এই ডাটাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, ডাটাগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত ডাটাগুলো দিয়ে দেব। তারপর ডাটাগুলো মিক্সিং ব্লেন্ডারে পেস্ট করে নেব। ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু পেস্ট করে নেব। বন্ধুরা, সমস্ত ডাটাগুলো আমি পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, ডাটাগুলো পেস্ট করার সময় একটু ভালো করে পেস্ট করবে, যাতে একটা ডাটাও আস্ত না থাকে। এবার ডাটাগুলো রান্নার জন্য আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতন গরম হলে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তারপর তেলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে শুকনো লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর আলাদা একটা পাত্রে শুকনো লঙ্কাগুলো তুলে নেব। তারপর একই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 5-7টা মতন রসুন কুচি। তারপর রসুন কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ রসুন না খেতে চান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দেবেন, শুধু কালো জিরেটা দেবেন। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, যে শুকনো লঙ্কাটা ভেজে তুলে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা একটু গরম থাকা অবস্থায় হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। শুকনো লঙ্কাটা ঠান্ডা হয়ে গেলে তাহলে ভালো মতন গুঁড়ো হবে না। বন্ধুরা, লঙ্কাটা হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এবার এটা আলাদা রেখে দেব।
বন্ধুরা, এইদিকে পেঁয়াজগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ফুলকপির ডাটার পেস্ট। বন্ধুরা, সমস্ত ডাটার পেস্টটা কড়াইতে ঢেলে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে আর লবণটা দিলাম না, কারণ আমি যখন পেঁয়াজগুলো ভেজেছি তখন একবারে লবণটা বেশি দিয়ে দিয়েছি, ওর জন্য এখানে আর আলাদা করে লবণ দিলাম না। তারপর সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে ওপর দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। এইভাবে দুই একবার ঢাকনা চাপা দিয়ে এগুলো একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, ফুলকপির ডাটার থেকে যে জলটা বেরোবে সেই জলটা রান্না করতে করতে শুকিয়ে ফেলতে হবে। এইভাবে ঢাকনি চাপা দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি ডাটাগুলো সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে 2-3 মিনিট ডাটাগুলো রান্না করতে করতে জলটাও শুকিয়ে গেছে আর ডাটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 3 থেকে 4 চামচ মতন বেসন। বন্ধুরা, বেসনটাও অল্প অল্প করে দিতে হবে আর চামচ দিয়ে মেশাতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে রাখতে হবে, নয়তো পুড়ে যাবে। বন্ধুরা, সব বেসনটুকু দিয়ে দিয়েছি। এবার ডাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে সব কিছু ভালো মতন মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব অল্প অল্প করে জল। বন্ধুরা, খুব বেশি জল দেওয়া যাবে না, আমি এখানে হাফ কাপ মতন জল দিয়েছি। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে অনবরত নাড়তে হবে আর এটা একটা ডোয়ের আকারে তৈরি হবে। বন্ধুরা, এইভাবে 1 মিনিট মতন মেশাতে হবে আর জলটা শুকিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তারপর দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনেপাতা কুচি। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব যে শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। বন্ধুরা, ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। বন্ধুরা, লঙ্কা গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা কিন্তু এখনও শেষ হয়নি, এখনও কিছুটা বাকি আছে। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো এটা একটা আঠালো ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে। এবার এটা আলাদা পাত্রে তুলে নেব। তারপর এটা ঠান্ডা করে নিতে হবে।
বন্ধুরা, আমি কিন্তু এটা ঠান্ডা করে নিয়েছি আর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার অল্প করে এই মিশ্রণটা নিতে হবে আর হাতের সাহায্যে গোল পাকিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। একটা বড়ার শেপ আকারে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, তোমাদের দেখে মনে হতে পারে এই রান্নাটা করতে বেশি সময় লাগে। না বন্ধুরা, খুব একটা বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যে এই রান্নাটা রেডি হয়ে যায়। বন্ধুরা, একটা বড়ার আকারের শেপ তৈরি করে নিয়েছি আর একটা বড়ার শেপ বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, সবকটা বড়া আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এক এক করে বড়াগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বড়াগুলো দু পিঠ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কাউকে একবার খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা ফুলকপি ডাঁটা দিয়ে বানানো। এই বড়াগুলো গরম ভাত দিয়ে খেতে যে কি দুর্দান্ত টেস্ট লাগে, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তাই এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা খাওয়ার পর থেকে বাজার থেকে আর ফুলকপি কিনে আনবেন না, বাজার থেকে ফুলকপির ডাঁটা কিনে আনবেন। বন্ধুরা, এই বড়াগুলো আপনারা গরম ভাতের সাথে কিংবা টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করে দেবেন। আজকে তাহলে আসি বন্ধুরা, আমার সকল বন্ধুরা ভালো থাকবেন।